Hello everyone, good morning. কি করছো তোমরা সবাই? আমি তো এখন মামামে কোলে শুয়ে আছি। তোমরা সবাই ভালো আছো? বলে দাও তো পাপা, বলে দাও মিমিদের, বলে দাও তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল থেকে মুডটা ভীষণ ফ্রেশ রয়েছে, সেই সুযোগে আমরা দুজন মিলে একটুখানি রিলস বানিয়ে নিয়েছি। এখন আবার একটা রিলস বানানো হবে বলে
ওখানে একখানা প্যান্ট ছিল যে,
এই দেখো, এই দেখো দোলনায় ওর বাবা আবার হচ্ছে রেডি হয়ে নিল, কারণ ওর মুড বুঝে সবসময় চলতে হয় তো, তাই না বাবা?
হ্যাঁ আবার রেডি হচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক ভালো আছি।
তাই না বাবা বলো,
হ্যাঁ, আমার ছলিল ভালো আছে, বলে দাও পাপা। হ্যাঁ বলে আমি ভালো আছি।
একটুখানি মাঝখানে, হ্যাঁ তাই না বাবা বলো, তাই না বাবা বলো, বলো।
হ্যাঁ, একটুখানি আমার শরীর খারাপ হয়েছিল। হ্যাঁ বলে একটু শরীর খারাপ হয়েছিল, তার জন্য মামাম ভিডিও করেনি, আজকে আমি ভালো আছি বলে, তার জন্য মামাম ভিডিও করছে। হ্যাঁ আজকে রোদ উঠেছে বাবা, এই দুটো তিনটে দিন না আমার ভালোই হয়েছে, বৃষ্টি যা চললো দু চার দিন, তাই না বাবা?
রোদ মানে কি ওই
বলো, বলো আমার কাঁথা কাপড় কিছু শুকায়নি, বলো। বলে পাপা আমার আয়রন করে করে দিয়েছে, আমি আবার ভিজিয়ে দিয়েছি। মা হচ্ছে এদিকে ড্রাই ফ্রুটস দিয়ে গেছিলো, বসে রয়েছি এখন ফ্রেশ হয়ে, যে ড্রাই ফ্রুটস খেলাম, এখন এটা ও খাবে। আর এই যে চা, চা খাবো। হ্যাঁ চা খাবো, আর আমার সোনা বাবাকে গল্প শোনাবো, ঠিক আছে? সোনা বাবাকে গল্প শোনাবো আর আমরা চা খাবো। চলো বন্ধুরা সঙ্গে থাকো। দুটো দিন তো ভিডিও বানাতে পারিনি, তো আজকে এবার ইচ্ছে হলো এবার একটু ক্যামেরাটা ধরি, কারণ সত্যি বলতে মন মেজাজ ভালো না থাকলে, আর সত্যি বলতে আমার সোনা পাপা সব, ও সুস্থ থাকলে সব ঠিক আছে, ও একদম ফিট, তো আমরাও ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না চলো আমরা এখন একটুখানি গল্প করবো অফ ক্যামেরায়, তাই না বাবা? অফ ক্যামেরা আমাদের একটু গল্প হবে। হ্যাঁ হ্যাঁ।
হুম। এটা দেখলাম না তো কোথাও ছেঁড়া, ঠিক বলেছি।
এ মা তুমি দেখো নি?
আমি এরম করে করে দেখলাম রোদের ওপরে নিয়ে গিয়ে আরো।
না না পড়েছিল, পেছনের দিকে পড়েছিল।
হুম।
হ্যাঁ আজ রোদ দেবে ভালোই
কালকে বোধহয় অম্বুবাচী লাগছে মনে হয়, হ্যাঁ, বুধবারে ছাড়বে।
কালকে, তাহলে সে ঠাকুর ঢেকে রাখতে হবে।
আবার আবার তোর চলবে বৃষ্টি।
হ্যাঁ বাবা, এই প্যাকেট খুলতে গিয়ে তো কতখানি কাটলাম, কেটে ছিঁড়ছি।
কাঁচি দিয়ে কেটে নিলেই তো হয়ে যায় মুখটা।
এই বিস্কুট খেতে যে কি ভালো লাগে, এই যে আপেল বিস্কুট, এই বিস্কুটটা খেয়ে জল খাওয়া যায় বলো মা।
দেখবো তো রেলবাজারে
হ্যাঁ হ্যাঁ আমি বলছি কোন জায়গায় বাবা, কোন জায়গায় বলো তো?
কত করে নেয় ওই হরিসভা লাইনে ঢুকে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, ঢেলে নি। ওই যে তোমার হচ্ছে হল কামরাটা আছে না, হল কামরায় যে শনি মন্দিরটা ছিল, ওই ওই সামনেই সব বেকারির জিনিস পাওয়া যায় ওইখানটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে আরো কম দাম, এগুলো বাড়ি বয়ে এসে দিয়ে যায় না, একটু দামটা বেশি। চ চ চ চ চ, আমরা খাচ্ছি, ওকে দিতে হবে না। চলো আসো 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 আসো। এদিকে মা কাটছে হচ্ছে সবজি, ঝিঙে আলু পোস্ত হবে মা, ঝিঙে আলু পোস্ত হবে।
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত, পাঁচ মিশালি তরকারি হয়েছে।
হুম, আর এদিকে দেখো পাঁচ মিশালি তরকারি হয়েও গেছে, এদিকে ভাত হয়ে গেছে এই যে। আর এখানটায় ঝিঙে আলু, না সরি, এটা হচ্ছে একটা নিরামিষ ডাঁটার সমস্ত কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি মতন হচ্ছে। কাঁঠালের বীজ পড়েছে এর মধ্যে। আর ওইদিকে আওয়াজ পাচ্ছ, বাবা আর ছেলে মিলে ওই চলছে। এই তো
কিছুতেই জাগাতে পারতেছি না, কিন্তু তুমি আগে তেল মালিশ চালু করো।
তাকাতেই পাচ্ছে না, এত ঘুম।
ওরে বাবা, বাবা, ব্যাস, ঘুম শেষ।
তোমার খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নাও, আমায় দাও। ও মা,
আর এই বম্মাস ছেলে তেল মালিশের আগে টুকটু করে বোমা বোমা করে, তাকাচ্ছেই না এখন।
তেল মালিশ করানোর আগে ওর চোখ দিয়ে এত ঘুম।
এই দেখো, এই দেখো, পায়ে সুসু দিচ্ছি, এই দেখো কানে সুসু দিচ্ছি।
আর অন্যান্য সময় নর্মাল যখন আমরা চাইছি ও ঘুমাও, ঘুমটা দরকার, তখন একটুখানি আওয়াজেই করতে থাকবে, দিয়ে উঠে পড়বে।
না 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 না। এ বোমা, বোমার দেশে চলে গেছে এখন, বোমার দেশে এখন বোমা এসে গেছে।
যাও তুমি খেয়ে এসো।
হ্যাঁ বাবা, বোমা করে।
তেল মাখতে গেলে আমার সোনা পাপার এত কষ্ট কি বলবো জানি না, ও এত কান্না কেন করে। আবার এক এক সময় বেশ ভালো মুডেই থাকে, বেশ সুন্দর হাসে, খেলতে থাকে, কিন্তু আজকে এত কান্না করছিল, মানে মাঝের মধ্যে তেল মাখাচ্ছি, তারপর আবার কোলে নিয়ে একটু শান্ত করছি, আবার তেল মাখাচ্ছি, এরকম করছিলাম। দেখো এখন বেশ সুন্দর মুড, কিন্তু কিছুক্ষণ আগে পর্যন্ত কিন্তু অনেকটা কান্না করছিল। তেল মাখার সময় যেমন কান্না করছিল, কিন্তু ও যখন টিপ পড়লো তখন কিন্তু একটুও কাঁদেনি। এদিকে আমার সোনা পাপা ছান করে রেডি হয়ে গেছে। টাটা পাপা। এমনি মিনিটে বলে দাও আজকে কিন্তু আমি দুট্টু করিনি, একটুখানি কান্না করেছি, কিন্তু টিপ পড়ার সময় দুট্টু করিনি, বলে দাও পাপা। বলো আমি দেখো সুন্দর করে টিপ পড়েছি আজকে, বলো করলে চাঁদ হয়ে গেছে আমার কপালে, মাম্মাম বলো করলে চাঁদ করে দিয়েছে। অন্যান্য দিন টিপ পড়াতে গেলে কি কান্না করে, আমি গোল করতেই পারি না, আর আজকে মানে একটুও কান্না করিনি, চুপচাপ এইভাবে ছিল, আর এইভাবে আমি ওকে টিপ পরিয়ে দিয়েছি দেখো। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে ঘুমু করবো, ঠিক আছে? তোমাদের সাথে পরে দেখা হবে। হ্যাঁ মিমিরা, সবাইকে বলে দাও, দিদুনকে বলে দাও, তারপরে হচ্ছে মাসিমণিরা রয়েছে, সবাইকে বলে দাও পরে দেখা হবে, এখন আমি ঘুমু করবো, ঠিক আছে? হুম চলো টাটা।
অবশেষে এই যে ছেলেটা আমার ঘুমোলো, বিছানাটা পরে গোছাবো, খিদে পেয়েছে, খেয়ে নি। সে সকালবেলা ড্রাই ফ্রুটস খেয়েছি আর চা খেয়েছি, মাঝখানে হরলিক্স হরলিক্স বলছি, ছাতুর শরবত খাই, কিন্তু সেটা আজকে আর খাওয়া হয়নি। তো এখন ভাত খেয়ে নেব, রান্না অর্ধেক প্রায় হয়ে গেছে। আমি ঘি দিয়ে আর একটু তরকারি মা করেছে নিরামিষ তরকারি, তখন দেখালাম না, ওই দিয়ে খাবো। ও মা দাও ভাত দাও। বাইরে রোদ উঠেছে, সকালবেলা আবার মেঘ মেঘ করছিল, রোদ উঠেছিল, তারপর মেঘ মেঘ করছিল, আবার এখন রোদ উঠেছে। এই তো ব্যাপার, এই চলছে। মা এখন ঝিঙে আলু পোস্ত করবে আর হচ্ছে ডাল সম্বার। এই তো অল্প দিবা, পেঁপে সেদ্ধ হেব্বি লাগে পেঁপে সেদ্ধ খেতে। এত গরম লাগছিল, খাওয়া দাওয়া করে মাথার চুলটা একদম উপরে তুলে নিয়েছি। সোনা বাবা তো ঘুম দিচ্ছে, এখন অনেকক্ষণই প্রায় ঘুমোবে। এখন কিছু টুকটাক কাজ সারলাম, মানে এই জুতোর এই জায়গাটা ক্লিন করলাম। আর ও গেছিলো হচ্ছে কাজের ওখানে, মানে ওর মালিক বাড়িতে, আবার তো কাজে ঢুকতে হবে না, ও তো কটা দিন ছুটিতে ছিল তোমাদের বলেছিলাম। আর আমিও চেয়েছিলাম যে ও কটা দিন ছুটিতে থাক, কারণ এই যে সময়টা না, এই সময়টা আমি হয়তো এনজয় করব, কিন্তু ও পারবে না সেটা। কাজে যাবে, কাজ থেকে আসবে, ও ওইটুকু টাইমে ওর ছেলেকে দেখবে। তো তার জন্য আমি চেয়েছিলাম যে এই একটা মাস একটুখানি ছেলের সংস্পর্শে থাক। তো যাই হোক, ও আবার কাজে যাবে বললো আর একটা সপ্তাহ পরে, কারণ টানা মানে যে চালাচ্ছিল টানা উঠে গেছে, তো আবার হচ্ছে টানাটা জুড়বে এই পাঁচ সাত দিনের মধ্যে। তো তারপর একবারে কাজ করবে, নাহলে দুটো দিন কাজ করে আবার ওকে বসতে হতো, টানা উঠে যাবে এই জন্যে। যাই হোক, যেটা বলবো সেটা হচ্ছে এই যে কাঁঠাল কাকি পাঠিয়েছে, মানে যে বাড়িতে কাজ করে কাকি পাঠিয়েছে, এখানে আচার রোদে দেওয়া হয়েছে। আর এর মধ্যে রয়েছে, দাঁড়াও, এই যে এর মধ্যে রয়েছে বীজ, কাঁঠালের বীজ রয়েছে। তো সেই বীজ এখন আমি রোদে দেবো, বুঝলে। আর ঘরে কিছু কাজ আছে, শোকেসের ওপরটা গোছানো হয়নি, কটা দিন ধরে গোছাবো গোছাবো করে আর গোছানোই হচ্ছে না, তো সেইগুলো করবো। মা বলছে স্নান করে কর, আমি বলছি না, এগুলো করে নিয়ে তারপর আমি স্নান করবো, পরে স্নান করবো। কাকির বাড়ির কাঁঠাল কোনোদিন খাইনি, মানে এই প্রথম খাবো। বললো নাকি খুব ভালো কাঁঠালগুলো। আমার তো কাঁঠালের থেকে কাঁঠালের বীজ খেতে বেশি ভালো লাগে, তোমরা জানিও তো কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। যে রোদে দিয়ে দিলাম, এখন তো ওপরে যাওয়া সম্ভব নয়। আর মা যে দিনে কতবার ওপরে যায় আর আসে, এই কাঁথা কাপড় শুকাচ্ছে নিয়ে আসে, আবার যেগুলো ভেজা মানে ভেজানো হচ্ছে, কাচা হচ্ছে, ধোয়া হচ্ছে, সেগুলো আবার দিয়ে আসে।
স্নানে যাওয়ার আগে শোকেসের ওপরটা ক্লিন করে নিয়েছি, কারণ ওষুধপত্র যা ছিল সমস্তটাই এর ওপরে চাপানো ছিল। তো ভাবলাম ওইগুলোকে এক সাইড করে দিই। আর এই দিকে দেখতে পাচ্ছ আমার এই শোকেসের ভেতরটা, এইখানটাতেও গোছাতে হবে, তবে আজকে আর সময় হলো না, কারণ আমার বর আবার ডক্টরের কাছে নাম লিখিয়ে দিয়েছে, তো ওই জন্যে হঠাৎ করেই যেতে হচ্ছে ডক্টরের কাছে। অ্যাকচুয়ালি একটু সমস্যা বলতে আমার একটু মাথা ঘুরছে, প্রচণ্ডই মাথা ঘুরছে, মনে হচ্ছে প্রেশার লো হয়ে গেছে। আর তার সাথে না একটু পেটে ব্যথা হচ্ছে, একটু চিনচিন করে একটু ব্যথা লাগছে। আর একটা চেক আপও ছিল, তো তার জন্যেই যাওয়া আর কি। তো এবার যেখানে আমি ডক্টর দেখাই সেই ফার্মেসি থেকে দাদা ফোন করেছিল যে এক্ষুনি চলে এসো, আর মনে হয় দুজন রয়েছে, তো তার জন্যে চট জলদি রেডি হয়ে নিয়েছি। মানে টোটো করেই যেতাম, কিন্তু ও বললো এখন টোটোর চিন্তা করতে গেলে দেরি হয়ে যাবে, ডক্টর চলে যাবে। আর আমাদের এখানে দেখানোর না মানে সুবিধা, আর যদি আমি রানাঘাটে দেখাতে যাই ওখানে আরও বেশি সময় অপেক্ষা করতে হয়, সময় লাগে। আর যেহেতু আমি সোনা পাপাকে রেখে যাব, তো তার জন্য আমাদের বাড়ি থেকে এটা কাছে, জাস্ট দু মিনিটের, তো তার জন্যে এখানেই যাবো। আর যেহেতু ওই আড়াইটা মতো বাজে, আর এই সময়টায় না টোটো পাওয়া খুব মুশকিল, তো তার জন্যে দেরিও হয়ে যাবে, তো বাইকে করেই চলে যাচ্ছি। আর ডেলিভারির পর এই প্রথম বাইকে উঠলাম।
তোমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, নিয়ে নিয়েছি ওষুধ। কি হয়েছে পরে বলছি, বাড়ি যাই। আজ প্রথম বাইকে উঠলাম, সত্যি বলতে কোনো সমস্যাই হয়নি, যেমন নর্মাল ছিলাম তেমনই। আবার ডাক্তারকে বললাম যে আজকে প্রথম বাইকে উঠে আসলাম, বলছে হ্যাঁ উঠবেন, চড়বেন, অসুবিধা নেই তো, আপনি তো সুস্থ, কিন্তু একটু অসুস্থ। চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। জানি না সোনা বাবা উঠে গেছে কি না, এখন ফোনও করিনি, কারণ মায়ের ফোনটা এই ঘরটাতে রয়েছে, তো মা আবার উঠে আসবে ওই জন্য। চলো।
দুপুরে খেয়ে যেতে পারিনি, কারণ সোনা পাপা উঠে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে তারপর ডক্টরের কাছে যাওয়া, তো তারপর তাড়াহুড়ো করছি। শনিবারের মেনুতে একদম সিম্পল খাবার, ডাল রয়েছে, হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর একটা নিরামিষ তরকারি।
দাদা ফোন করেছিল, ডক্টর চলে এসেছে, তাই আর খেয়ে যেতে পারিনি, তো এই এখন খাবার নিয়ে বসলাম, এখন খেয়ে নেব। নাহলে খুব তাড়াহুড়ো করে যেতে হয়েছে তো, দুজন ছিল, দুজন তিনজন মতন ছিল, চলে যাই যদি, আমাদের বাড়ির থেকে কাছে, কিন্তু তবুও দুজন থাকতে থাকতে উনি ফোন করেছিল। অ্যাকচুয়ালি ডাক্তার এখন ঠিকঠাক সময়ে আসে তো, আমরা ভাবি যে আমাদের সময় তো একটু দেরি হতো, ওইটাই আর কি, তো ওই জন্য লেট করছিলাম। আর সেই মুমেন্টে সোনা পাপা উঠেও গেছিলো, ওকে একটু ঘুম পাড়ানোর ব্যাপার ছিল, তো তাড়াতাড়ি ফোন করলো যখন, মায়ের কাছে রেখে আমরা তাড়াতাড়ি করে গেলাম। ভয় লাগে কি বলতো, ওর যখন জেদ উঠে যায় না তখন আর থাকতে চায় না, ওইটাই। তো যাই হোক, খিদে পেয়ে গেছে, এবার খেয়ে নিই। একটু দেরি হয়ে গেল আজকে খেতে। আর এই তো যা রান্না হয়েছে আজকে শনিবারের মেনু, চলো সিম্পল খাবার খেয়ে নিই।
প্রেশারটা অনেকটা লো, অনেকটা। সত্যি বলতে প্রেগনেন্সি জার্নিতে আমার কোনো সমস্যা হয়নি, এই আফটার ডেলিভারি আমার এই প্রেশার লোর সমস্যাটা এত পরিমাণে হচ্ছে কি বলবো। এর আগেও যখন ডক্টরের চেক আপে গেছিলাম তখনও একটু লো ছিল, তখনও বলেছিলাম যে মাথা ঘুরছে, একটু কেমন
মানে হট করে উঠে বসলে মাথাটা ঘুরে যায়। তো ডক্টর প্রেশার চেক করে বলেছিল লো আছে, হালকা লো, খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি খাওয়া দাওয়া করছি, এখনও সেই একই পরিস্থিতি। তো যাই হোক, আজকে প্রেশার চেক করে দেখে একদম লো, মানে অনেকটা লো, যেটা ঠিক না। তো আর কি প্রেশারটা বাড়ানোর জন্য গ্লুকন-ডি দিয়েছে, তার সাথে একটা ভিটামিন ফাইল রয়েছে, আর ওই এ মাসটা চলবে আয়রন ক্যালসিয়ামের ট্যাবলেট, এইগুলোই আর কি দিয়েছে।
তো আজকে আমার ছাদ বাগান একদম পুরো পরিপাটিভাবে সুন্দর করে চার কোনা দিয়ে সাজিয়ে রেডি করলাম। তোমরা সবাই দেখেছিলে আমার পুরোনো ভিডিওর মধ্যে যে আমি গাছ সবগুলোকে গোড়ার থেকে কেটে দিয়েছিলাম। এই যে সব গাছ কাটা, এই যে কাটা, ঠিক আছে, এই যে কাটা, এই যে দেখতেই পাচ্ছ, এই যে কাটা, প্রত্যেকটা গাছ কেটে দেওয়া ছিল। এই যে জবা গাছ, এই যে সব কাটা ছিল। তো আমি সব গাছগুলোকে কেটে এইখানে জড়ো করে রেখেছিলাম। রাখার পরে এইগুলো এতদিন এখানেই ছিল। আমি এটাকে এই আজকে সুন্দর করে সব তুলে নিয়ে নিয়ে চার কোনা দিয়ে বসিয়ে দিলাম। এবার অনেকেই বলতে পারো দাদাভাই গাছ কেটে ফেলেছিলে কেন? তো টবের যা সাইজ, এই সাইজের থেকে গাছের সাইজ অনেক বড় হয়ে গেছিলো, যাতে করে গাছের গ্রোথে সমস্যা হচ্ছিল। এবার গাছের টবের সাইজটা বড় থাকলে হয়তো কাটতাম না। তো গাছ যত সাইজে ছোট থাকবে, গাছের যদি পরিচর্যা ঠিকঠাক হয়, প্রত্যেকটা গাছে ফুল কেমন আসে আমার গাছে তোমাদের তো বলতে হয় না, আমার প্রত্যেকটা গাছে ফুলের প্রচুর কড়ি থাকে। এই যে দেখো জবা গাছ, এটাকেও কেটে দেওয়া হয়েছিল। এই দেখো সব কাটা, ঠিক আছে, এই যে সব কাটা কাটা রয়েছে। কিন্তু এ দেখো ছোট ছোট গাছে এই যে কড়ি এখনই চলে এসছে, ঠিক আছে, এই যে কড়ি চলে এসছে, এই দেখো কড়ি, এই যে এই যে কড়ি, এই যে কড়ি। আমার ছোট গাছেই ফুল হয়, আর এটাই হচ্ছে আমার সিক্রেট। আমি গাছের সাইজ বেশি বড় করি না, কিন্তু আমার প্রচুর ফুল হয়। আর এই যে মাঝে মাঝে যেগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নয়নতারা গাছ। এগুলোতে আমার শীতকালীন ফুল লাগানো ছিল। তো শীতকালীন ফুল এখন তো আর আনবো না, আবার যখন শীত পড়বে তখন আনবো। তো ততদিন টবটা ফাঁকা থাকবে, তাই এই গাছগুলোকে লাগিয়ে দিয়েছি। কি সুন্দর ফুল দিচ্ছে দেখতেই পাচ্ছ। এই গাছটা জবা গাছ, এই যে আমার গোলাপ গাছ, গোলাপ গাছের গ্রোথটা দেখো, ঠিক আছে, ফুলও দিচ্ছে এবং প্রচুর কুশি সেরেছে। আর এটাও একটা শীতকালীন গাছ। আর এই যে এদিকে জবা গাছ রয়েছে, এই যে সব মাঝে মাঝে আমি নয়নতারাগুলোকে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ছাদ বাগান। আর এই ছাদ বাগানে তোমরা একটা পার্টিকুলার ভিডিও চেয়েছিলে, তো আমি আমার গাছে কি দিই এটা তোমরা অনেকেই জানতে চেয়েছো। তো আমার গাছে আমি যে খাবারটা দিই সেটা হচ্ছে এই যে, বেশি কিছু না, দুটো জিনিস। একটা হচ্ছে গরুর যে খোল খাওয়াই সেই খোল, আর ডিওপি সার। আড়াইশো গ্রাম খোল দেবে। আড়াইশো গ্রাম খোলের মধ্যে এই এক মুঠো পরিমাণ সার দেবে, সেটাকে তিন থেকে চার দিন পচিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় একটা ছোট্ট গ্লাস করে এক গ্লাস করে দিলেই হবে। ওটা দুদিন তিন দিন অন্তর অন্তর দিলে পরেই চলবে। আর এইখানে এই যে টবে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই টবে গাছগুলো হচ্ছে তোমাদের দিদিভাই যে চারা পুঁতেছিল, বীজ ছড়িয়েছিল, তো সেই গাছের চারা বেরিয়েছিল, সেটাকে আমি লাগিয়ে দিয়েছিলাম। আর বৃষ্টি হয়েছিল বলে টবে জল লেগে গেছিলো। তোমরা অনেকেই জানো না, ছাদে গাছে যদি জল বেঁধে যায় তা সেক্ষেত্রে কি হয়, গাছ মারা যেতে পারে, ঠিক আছে, গাছে গোড়া পচে যায়। তো কোনো একটা লাঠি নিয়ে ফুটো করে করে দিলে পরে, এই যে আমি যেমন করে দিয়েছি, এমন যদি ফুটো করে দাও তাহলে কোনো টবেই জল বাঁধবে না, ঠিক আছে, কোনো টবেই জল বাঁধবে না। আমার এই টবগুলোতে জল বেঁধেছিল, তার জন্য আমি আজকে এটা করেছি। আর এগুলোকে এদিকে রেখেছি, দু চার দিন পরে এগুলোকেও সাজিয়ে দেবো চারকোনা দিয়ে। তো বলো এবার কমেন্ট করে যে দাদাভাই গাছ কেমন হয়েছে, ঠিক আছে। আর আমার গাছের গ্রোথ আর গাছের কালার দেখে তো কোনো কথা হবে না। আর প্রত্যেকটা গাছে এখন ফুলও আসছে, আর কিছুদিন পরে হয়তো তোমাদেরকে পুরো গাছে ফুল ভরেছে সেটাও দেখাতে পারবো, ঠিক আছে। তো চলো, এই হচ্ছে আমার ছাদ বাগানের পরিস্থিতি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আরেকটা জিনিস আমি কোথায় রাখি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এর মধ্যে আমি খোলটাকে পচাই, এই যে খোল পচা ওই সার দিয়ে দেওয়া থাকে, এটা দিয়ে ওই মগের থেকে আমি সীমিত পরিমাণ করে করে প্রত্যেকটা গাছে দিয়ে দিই, ঠিক আছে।